আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে এমন একটি ইসলামিক অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, সত্যি অসাধারণ একটি অ্যাপ। এই অ্যাপস থেকে ছোট বড়, আলিম ওলামা, যুবক, সাধারণ মানুষ সবার জন্য উপকারী একটি অ্যাপ। অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে একটা কথা বলতে চাই। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আমরা কি জানি আহলে সুন্নাত ওয়া জামায়াতের আকিদা কি? নবী নূর নাকি মাটির? নবীর নাম শুনে চোখে চুমু দেওয়া যাবে নাকি যাবে না? মিলাদুন নবী পালন করা যাবে নাকি যাবে না? নবী ইলমে গায়েব জানেন নাকি জানেন না? নবীর কাছে সাহায্য চাওয়া যাবে নাকি যাবে না? নবীর সামনে দাঁড়িয়ে সালাতু সালাম পড়া যাবে নাকি যাবে না? ওসিলা চাওয়া জায়েজ নাকি জায়েজ নাই? মাজার জিয়ারত করা যাবে নাকি যাবে না? মাজার বানানো যাবে নাকি যাবে না? তাবিজ ব্যবহার করা যাবে নাকি যাবে না? ইসালে সওয়াব করা যাবে নাকি যাবে না? আল্লাহর ওলিরা মরে গিয়েছে নাকি জিন্দা রয়েছে? নবীজির পিতামাতা জান্নাতি নাকি জাহান্নামী? বেদাত কাকে বলে আমরা কি জানি নাকি জানি না? দেওবন্দীদের আকীদা সম্পর্কে আমরা জানি নাকি জানি না? আহলে হাদিস কারা আমরা কি জানি নাকি জানি না? এসব প্রশ্নের উত্তর অনেকেই জানে না। কেউ ভুল তথ্য শুনে বিভ্রান্ত হয়, কেউ আবার বই খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু এখন আর চিন্তা নেই, আপনার জন্য আছে একটি অসাধারণ ইসলামিক অ্যাপ, Difa-E-Ahlesunnat। ওই অ্যাপে পাবেন আহলে সুন্নাতের সঠিক আকিদা, বাতিল ফেরকা সম্পর্কে স্পষ্ট ধারণা আর ইসলামের প্রকৃত শিক্ষা সব এক জায়গায় রয়েছে। এখানে রয়েছে কোরআন শরীফ ও তার তাফসির, বিভিন্ন মাসাইল ও আকিদা সম্পর্কিত কিতাব রোমান ইংরেজিতে লেখা আছে, যাতে সবাই সহজে বুঝতে পারে। আর আছে আহলে সুন্নাতের ইতিহাস। এই অ্যাপটি আপনাকে শুধু শেখাবে না, আপনার ইমানকে করবে আরও শক্তিশালী আর বাতিল ফেরকার ভ্রান্তি থেকে আপনাকে করবে সুরক্ষিত। এখানে জানতে পারবেন কারা সত্যের পথে আর কারা ভুলের পথে। তাই দেরি কেন, এখনই Play Store গিয়ে সার্চ করুন Difa-E-Ahlesunnat। এরপরে আপনারা ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। তারপরে ওপেন করবেন। এরপরে দেখুন আকাইদ সম্পর্কে আপনি পড়তে পারবেন, কোরআন শরীফ সম্পর্কে, মাসাইল সম্পর্কে। তো আকাইদ সম্পর্কে আপনি পড়তে চান, আকাইদে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি বিভিন্ন রকমের আকিদা সম্পর্কে আপনি পড়তে পারবেন। যদি আপনি খাতমি নবুয়ত সম্পর্কে দলিল চান তো খাতমি নবুয়তে ক্লিক করবেন। এরপরে খাতমি নবুয়তের সম্পর্কে আপনার দলিল চলে আসবে।
মজার বিষয় হচ্ছে, দেখুন সুন্দরভাবে সাজানো রয়েছে। প্রথমে আপনাকে কোরআন শরীফ থেকে দলিল দেওয়া হয়েছে, কোরআনের দলিলের পরে আপনার হাদিস দেওয়া হয়েছে, সহিহ মুসলিম শরীফ, হাদিসের স্ক্রিনশট করে দেওয়া হয়েছে এবং নিশানি করে দেওয়া হয়েছে। তারপরে দেখুন সুনানে তিরমিজির হাদিস দেওয়া হয়েছে। এরপরে দেখুন সহিহ বুখারী শরীফ থেকেও খাতমে নবুয়তের দলিল দেওয়া হয়েছে, সুনানে আবু দাউদ শরীফ থেকেও দেওয়া হয়েছে। এইভাবে আপনি প্রত্যেকটা বই থেকে আপনি দলিল পাবেন। সহিহ মুসলিম, তারপরে দেখুন সহিহ বুখারী থেকে আবার দলিল দেওয়া হয়েছে খাতমে নবুয়ত সম্পর্কে, সহিহ মুসলিম শরীফ থেকে দেওয়া হয়েছে। দেখুন ফাতোয়া রেজভিয়া থেকে দেওয়া হয়েছে, শামাইল তিরমিজি থেকে দেওয়া হয়েছে। তো একটা জিনিস খুবই সুন্দর লাগে এই অ্যাপসটাতে, যে প্রথমে কোরআন শরীফ, তারপরে সিয়াসিতার কিতাব, তারপরে ফতোয়ার কিতাব, হ্যাঁ, ইজমা কিয়াস, বিভিন্ন কিতাব থেকে মানে সিরিয়াল বাই সিরিয়াল সাজানো হয়েছে। সুন্দর একটি অ্যাপস। আরেকটি জিনিস লক্ষ্য করুন, আপনি উপরে দেখুন সেটিংস অপশন আছে, সেটিংয়ে যাবেন, তারপরে এখানে আপনি ল্যাঙ্গুয়েজ, আপনি ভাষা পরিবর্তন করতে পারবেন। এখানে ইংলিশ ভাষা আছে, যারা ইংলিশে পড়তে চান ইংলিশে পড়তে পারবেন, যারা রোমানে পড়তে চান, যারা উর্দু পড়তে জানেন না, হিন্দি পড়তে জানেন না, তারা রোমান ইংলিশেও পড়তে পারবেন। চলেন আমি রোমান ইংলিশে ক্লিক করলাম, এখানে দেখুন রোমান ইংলিশে চলে এসেছে। তো এখান থেকে যারা উর্দু পড়তে জানেন না তারাও কিন্তু প্রত্যেকটা হাদিসগুলো, যেমন এখানে সহিহ মুসলিম শরীফ থেকে যে হাদিসখানা দেওয়া হয়েছে, এই হাদিসটি আপনি রোমান ইংলিশে আপনি পড়তে পারবেন। বুঝা গেল? তারপরে এখানে বিভিন্ন রকমের আকীদা সম্পর্কে পাবেন, ইলমে গায়েবে মুস্তাফা সম্পর্কে আপনি পড়তে পারবেন, ইলমে গায়েবে মুস্তাফার উপরে যত এতেরাজ করে ওয়াহাবিরা সেই সম্পর্কে আপনি দলিল পাবেন। আর হুজুর সে মাদাদ তালাব করনা জায়েজ হে, নবীর কাছে সাহায্য দেওয়া জায়েজ, এই সম্পর্কে আপনি বিভিন্ন দলিল পাবেন। সালাতু সালাম তান্নিকা সাবুত, দেখুন আমরা যে নবীর উপরে দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি এ সম্পর্কে আপনি এখানে অসংখ্য দলিল পাবেন। হ্যাঁ, হুজুর নূর হে, মানে আমাদের নবী নূরের তৈরি, সে সম্পর্কে আপনি এখানে যখন ক্লিক করবেন নূর সম্পর্কে বিভিন্ন যত কোরআনের আয়াত রয়েছে, যত হাদিস রয়েছে, সব আপনি পেয়ে যাবেন। ওসিলা লেনা জায়েজ হে কোরআন ও হাদিস কি রোশনি মে, ওসিলা চাওয়া জায়েজ আছে, এটা আপনি কোরআন ও হাদিস থেকে আপনি দলিল পাবেন। এরপরে দেখুন ওসিলা কা জবাব পার এতেরাজ, মানে ওসিলা সম্পর্কে বাতিল ফেরকারা যে সমস্ত প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। ইমামে ওয়ালিদাইনে মুস্তাফা, মানে নবী মুস্তাফার পিতামাতা জান্নাতি নাকি জাহান্নামী, সে সম্পর্কে আপনি আকিদার সমস্ত দলিল পেয়ে যাবেন। মিলাদুন নবী মানানে কা সাবুত, ঈদে মিলাদুন নবী মানাতে হবে কি হবে না সে সম্পর্কে আপনি বিভিন্ন দলিল পেয়ে যাবেন। এরপরে দেখুন, নবীর নাম শুনে আমরা মানে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাই, এই সম্পর্কে আপনি যদি হাদিস দেখতে চান তো আপনি এখান থেকে আপনি হাদিস দেখতে পারবেন। আল্লাহর ওলিরা এনারা কবরে জীবিত রয়েছে সেই সম্পর্কে আপনি বিভিন্ন হাদিস কোরআন থেকে আপনি দলিল পেয়ে যাবেন। মাজার পার জানে কা সাবুত, মাজারে যাওয়ার যে দলিল রয়েছে সেই দলিল আপনি পেয়ে যাবেন। মাজার কবর পে জানে কা সাবুত, তর্কে রফায়াদাইন কা সাবুত, বারবার রফায়াদাইন করা যাবে না সে সম্পর্কে আপনি হাদিস এখানে পেয়ে যাবেন। 20 টাকা তারাবি পড়তে হবে এ সম্পর্কে আপনি এখানে দলিল পেয়ে যাবেন। আহলে হাদিস কারা সে সম্পর্কে আপনারা এখানে জানতে পারবেন। দিওবন্দিও কি গুস্তাখিয়া দে তাদের আকিদা কি সে সম্পর্কে আপনি জানতে পারবেন। তাবিজ পেহেন্না কা সাবুত, তাবিজ পরা যাবে কি যাবে না এ সম্পর্কে আপনি জানতে পারবেন। শবে বারাত সম্পর্কে আপনি জানতে পারবেন। ইসালে সাওয়াব ফাতিহা, খাবার সামনে রেখে আমরা যে ফাতিহা করি এ সম্পর্কে আপনি এখানে বিভিন্ন রকমের দলিল পেয়ে যাবেন। চলুন ইসালে সাওয়াবে আপনি ক্লিক করুন। এরপরে এখানে আপনার সব দলিল চলে আসবে। প্রথমত কোরআন থেকে দলিল আপনি পেয়ে যাবেন। তারপরে রদ্দুল মুহতার, আরও যে সমস্ত কিতাবে আপনার রয়েছে, আল মুসনাদে রয়েছে, প্রত্যেকটা আপনার স্ক্রিনশট করে আপনার দেওয়া হয়েছে। সুন্দর একটি অ্যাপস, তো আপনারা অবশ্যই ডাউনলোড করুন, করতে থাকুন আর নিজেদের আকিদাকে মজবুত করুন।